जुमला जहां जिनके तजल्ली से उजाला, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আজ কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, আমার পরে যদি কেহ নবী হতো, হতো সে এক উমর, অর্ধেক পৃথিবী করিত শাসন, ধুলের তক্তে বসি খেজুর পাতার প্রসাদ খানি গেছে বারে বারে খুশি, অর্ধেক পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে আঠার বস্তা পিঠে করে নিয়ে সে বিল দোস্তি মায়ে। আজ কোথায় গেল সেই মানব দরদি বীর তৌহিদি সন্তান, কোথায় গেল সেই সোনার মানুষ, কোথায় সেই মুসলমান? সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়ে মন খুলে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা কার জন্য?
আল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাগাট পূর্বপাড়া মোহাম্মদিয়া জামে মসজিদ, আজকের এই বাগাট পূর্বপাড়া মোহাম্মদিয়া জামে মসজিদের অষ্টম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা সুমধুর কণ্ঠস্বর মাওলানা জুবায়ের হোসেন ভাই, আল্লাহ তাআলা আমার বড় ভাইকে যেন নেক হায়াত, সুস্থ হায়াত দান করে, সকলে বলি আমিন।
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ কামাল উদ্দিন হায়দার বাচ্চু ভাই, সভাপতি বাগাট পূর্বপাড়া মোহাম্মদিয়া জামে মসজিদ। আল্লাহ তাআলা সভাপতিকে সুস্থতার সাথে আল্লাহ পাকের ঘরের খাদেম হিসেবে যেন আজীবন আল্লাহ তাআলা তাকে যেন কবুল করে, সকলে বলি আমিন। আরও আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুর সহ মাহফিল পরিচালনা কমিটির যে সমস্ত ভাইরা আছেন, যারা অনেক শ্রম দিয়েছেন, অনেক কষ্ট করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, সমস্ত ভাইদের জন্য আমরা সকলে এখান থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের এই শ্রম, এই কষ্টের বিনিময়, এই সহযোগিতার বিনিময় আল্লাহ তাআলা তাদের পুরা খানদানকে আল্লাহ যেন মাফ করে দেয়। তো অনেক সময় বেশি একটা নাই, আমরা সামান্য সময় ইনশাআল্লাহ আমরা কথা শুনবো, বসবো তো ইনশাআল্লাহ, আখেরি দোয়া করে তারপরে ইনশাআল্লাহ আমরা যাব। রাজি আছেন? আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? খুশি। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই কবুল করেছেন বিদায় এখানে আমরা আসতে পারছি। কোরআনের মাহফিলে সকলে আসতে পারে না, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেই আল্লাহ তাআলা এই কোরআনের মাহফিলে কবুল করেন। আমরা এখানে আসার দ্বারা কি হয়েছে? প্রতিটা কদমের বিনিময় আল্লাহ তাআলা এক একটা করে গোনা আমাদের জীবন থেকে মাফ করে দিয়েছে। প্রতিটা কদমের বিনিময় আল্লাহ তাআলা এক একটা করে সওয়াব আমাদেরকে দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে যে জামানায় হাতের মাঝে আগুনের কয়লা রাখা সহজ হবে, ঈমান রাখা কষ্ট হবে। কি তাই না? তো আমরা তো সেই জামানায় পড়ে গেছি, আমরা সেই জামানায় উপস্থিত হয়েছি। তো তারপরও এখন এই জামানায় আমরা এই পরিস্থিতিতে এসেও যে আমরা কোরআন শোনার জন্য আসতে পারছি, বসতে পারছি, আল্লাহ তাআলা আমাদেরকে শোনার তৌফিক দিচ্ছেন, এর বিনিময় কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা তোমরা শোনো, আমার সময়ে তোমরা জেহাদের ময়দানে জেহাদ করলে যে পরিমাণ সওয়াব হতো, যে জামানায় আমার উম্মতেরা আমাকে দেখবে না, তোমাদেরকে পাবে না, ওই জামানায় তারা যদি কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য আমলের নিয়তে আসে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে জেহাদের ময়দানে জেহাদ করলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের আমল নামায় জেহাদের সওয়াব দান করে দেন।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসে বলেন যে এই মাহফিল শোনার জন্য, কোরআন শোনার জন্য আসতে যে কেউ যদি হোঁচট খায়, কষ্ট পায়, ব্যথা পায়, কোনো কারণে ওই ব্যক্তির যদি মৃত্যু হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দান থেকে নিয়ে শুরু করে জান্নাত পর্যন্ত ওই ব্যক্তির আমার মাঝে মাত্র একটা স্তরের ব্যবধানে আল্লাহ তাআলা আমাকে এবং ওই উম্মতকে পাশাপাশি জান্নাতে রাখবেন। তাহলে আমরা রসুলের পাশাপাশি জান্নাতে যেতে থাকতে চাই কিনা? সকলেই চাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলি আমিন। পৃথিবীতে মানুষ মানুষকে বন্ধু বানাতে চায়, বন্ধু ছাড়া মানুষ চলে না, আছে না? আমাদের প্রত্যেকেরই কম বেশি বন্ধু আছে, আছে না নাই? জীবন চলতে গেলে বন্ধুর দরকার, বিভিন্ন আপদে বিপদে বিভিন্ন সময়ে বন্ধুর প্রয়োজন। কিন্তু আসলে এই বন্ধু কাকে বানাবো, কাকে বানানো যাবে না, আমরা এর উপরে আজকে আলোচনা শুনবো। রাজি আছেন? বন্ধু কাকে বানানো দরকার আর কাকে বানানো যাবে না, এই কথাটার উপরে আজকে আমরা আলোচনা শুনব। তো ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন আজকের এই আলোচনা থেকে আমাদের প্রত্যেকে যেন আল্লাহ তাআলা উপকৃত করেন, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদা, কোন সূরা বলছি? সূরাতুল মাইদা আয়াত নাম্বার পঞ্চান্ন। কত? আয়াত নাম্বার পঞ্চান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দারা যদি তিনটি কাজ করে, কয়টা কাজ? কয়টি? আমার বান্দা যদি তিনটা কাজ করে, তাহলে আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দেব। কাজ কয়টা? তিনটা। পুরস্কার কয়টা? দুইটা। এমন পুরস্কার, এ পুরস্কারের উপরে এর থেকে দামি পুরস্কার মানুষের ইতিহাসে মানুষের জন্য আর হয় না। আল্লাহ তাআলা এমন এক পুরস্কার আপনাকে আমাকে দান করবেন। তাহলে আমরা এই পুরস্কার নিতে রাজি আছি? কাজ হবে কয়টা? দুইটা। পুরস্কার কাজ হবে তিনটা, পুরস্কার কয়টা? দুইটা। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
হলো না। যখন কোরআনের আয়াত শুনবেন সঙ্গে সঙ্গে আল্লাহকে গ্রিন সিগন্যাল দিয়ে জানায় দেবেন, আল্লাহ আমি ক্ষুদ্র একজন হয়তো নগণ্য তোমার গোলাম, নগণ্য বান্দা, আজকে তোমার কোরআন শোনার জন্য আসছি, আমি হাজির, আমি তোমাকে আল্লাহ বলে প্রেজেন্ট করতেছি, আয় আল্লাহ তুমি আমাকে গ্রহণ করে নাও। তাহলে যখন কোরআনের আয়াত শুনবো কি বলবো? আল্লাহু আকবার। পারবেন? জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে একত্রিত করলাম না। আটশো কোটি দুনিয়ার মানুষের মধ্যে আমি রব্বুল আলামিন ছয়শো কোটি মানুষকে আমি আল্লাহ তাআলা আলাদা করে দিয়ে আমি আল্লাহ দুইশো কোটি মানুষকে একটা আদরের ডাক দিয়ে দিলাম। দুইশো কোটি মানুষের জন্য আমি আল্লাহ তাআলা মেসেজ এবং প্যাসেজটা দিয়ে দিলাম। ও দুনিয়ার মানুষ, যে সমস্ত মানুষেরা মুমিন, যারা মুমিন বলে সাব্যস্ত হয়েছে, একজন মানুষ যখন মুমিনের সার্টিফিকেট পায়, ও মুসলমান, আমার আল্লাহ তাআলা তার জন্য দুনিয়া আখিরাতের সমস্ত অভাবগুলো মিটাইয়া দিবে। এক নাম্বারে। দ্বিতীয় নাম্বারে মুমিনের সার্টিফিকেট যে সমস্ত মানুষগুলো পাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যখন মুমিনের সার্টিফিকেট পেয়ে যাবা, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, কবরের মতো জায়গায় যখন তুমি ঢুকে যাবে, আমি আল্লাহ তোমার জীবনের জন্য কবর আযাব আমি আল্লাহ মাফ করে দিয়ে দিব। কিসের সার্টিফিকেট? কিসের? যে ব্যক্তি মুমিনের সার্টিফিকেট পাবে। রব্বুল আলামিন শুধু তাই বলে ক্ষান্ত হলেন না, যে মানুষটা মুমিন বলে সাব্যস্ত হয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানায়া দেন, আমি আল্লাহ ওই মানুষটাকে কবর থেকে যখন কিয়ামতের ময়দানে উঠাবো, ওই কিয়ামতের ময়দানে কোথাও তেমন কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, আমি আল্লাহ তাআলা স্পেশাল একটা ছায়ার ব্যবস্থা করে রাখবো আমার কিছু সংখ্যক আদরের মহাব্বতের বান্দাদের জন্য। তাদের মধ্যে যারা মুমিন বলে সাব্যস্ত হবে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিব।
এই গেল তিনটা দুনিয়ার, আখিরাতে তার কোনো অভাব থাকবে না, কবরের জীবনে আযাব থাকবে না, আরশের নিচে বান্দা ছায়া পাবে। চতুর্থ নাম্বারে আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, যে মানুষগুলো মুমিনের সার্টিফিকেট পেয়ে যাবে, আমি আল্লাহ তাআলা মানুষগুলোকে যখন কিয়ামতের ময়দানে উঠাবো, বান্দার জন্য আমি আল্লাহ তাআলা তার ডান হাতে মিজানের পাল্লা থেকে জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ দিয়ে দিব। কয়টা পুরস্কার গেল? চারটা। এরপরে রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি জানায়া দেন, যে মানুষগুলো মুমিনের সার্টিফিকেট পেয়ে যাবে, ওই মানুষগুলোকে আমি আল্লাহ বিজলির নাই ফুলসিরাতটা পার করে দেব।
সুবহানাল্লাহ।
এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানায়া দেন, যে মানুষটা মুমিনের সার্টিফিকেট পেয়ে যাবে, আমি আল্লাহ দুনিয়ার মানুষের জন্য মেসেজটা পাঠায় দিলাম, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ওই মানুষগুলোকে আমি আল্লাহ ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। কি সূত্রে মালিক? ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক। আমাদের আব্বা জান ছিল জান্নাতে, আমাদের আম্মা জান ছিল জান্নাতে, আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ওই হিসেবে আমাদের আব্বার ওয়ারিস সূত্রে আমরা জান্নাতের মালিক। কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, যারা মুমিন হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে মুমিন হওয়া দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ বলেন, মুমিন হতে গেলে মুমিনের পরিচয় এবার শোনো। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, বান্দার সামনে যখন আমি আল্লাহর জিকির করা হয়, আমি আল্লাহর প্রশংসা করা হয়, আমি আল্লাহর বরত্বর কথা বলা হয়, তখন মুমিনের দিলটা নরম হয়ে যায়। কি হয়ে যায়?
নরম।
মুমিনের দিলটা নরম হয়ে যায়, মুমিনের দিলটা সংকুচিত হয়ে যায়। মুমিন নীরবে নির্জনে আল্লাহকে আল্লাহ বলে চোখের পানি ফেলায়, বালিশে মাথা দিয়ে আল্লাহর কথা যখন স্মরণ পড়ে, মালিক এই যে মাথাটা বালিশের মধ্যে দিলাম, জানি না আগামীকাল আর জীবিত হয়ে থাকবো কিনা। আয় আল্লাহ, আমার জন্য যদি জীবনের শেষ রাত এইটা হয়ে থাকে, আমার জন্য যদি জীবনের শেষ সূর্যটা ডুবে যেয়ে থাকে, তাহলে হয়তো আমার নাম কালকে লাশ হয়ে যাবে, আমার নাম আব্দুল করিম আব্দুল গফফার নামের আর তেমন কোনো পরিচয় থাকবে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, যে মানুষের সামনে আমার বরত্বর কথা বলা হয়, ওই মানুষের দিলটা নরম হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, ওই মুমিনের সামনে যখন কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত যখন তাদের সামনে কানের মধ্যে শ্রবণ করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, ঘুমান্ত ইমানটা, ঝিমান্ত ইমানটা, অল্প ইমানটা কোরআনের আয়াত শ্রবণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বান্দার ইমানটা আমি আল্লাহ আরো মজবুত করে দেই। তাহলে কোরআনের আয়াত শুনলে মুমিনের দিলের ইমান বাড়ে না কমে?
বারে বারে
কথা বলেন, মুমিনের ভিতরে ইমান বাড়ে।
বারে।
ও মুসলমান, ভালো করে শোনেন, আল্লাহর কালাম কত বড় দামি, কেমন করে ইমান বাড়ে। আল্লাহর কালামের সঙ্গে মানুষের যখন সম্পর্ক হয়ে যায়, ওই মানুষটা যত গুনাহগার হোক না কেন, ওই মানুষটা যত পাপী হোক না কেন, আমার আল্লাহ তার দামটা আরো বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আসতে বলেন, আল্লাহর কালামের স্পর্শ যদি কারো লাগে, আল্লাহর কালামের টাচ যদি কেউ পায়, আমার আল্লাহ তাআলা তার দামকে আরো বাড়ায়া দেয়। বিশর হাফির নামে একজন আল্লাহর ওলি ছিলেন। তার আগে তার বিশাল একটা বদনাম ছিল, মানুষ তাকে অনেক খারাপ বলতো। এই বিশর হাফির হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানায় ছিলেন। বিশর হাফির এমন কোন গুনার কাজ নাই সে বিশর হাফি করে না, এমন কোন নিশা নাই যে বিশর হাফির করে না। প্রতিদিন তার নেশার আড্ডাখানায় যে জমে থাকতো, নেশার মক্তয় পড়ে থাকতো। তার কাজ ছিল প্রতিদিন নিয়মিত শরাব পান করা, মদ পান করা। বিশর হাফির হৃদয় নিয়ে যখন চলে যাচ্ছেন মদ পান করার জন্য, পা পা করে তার মদের আড্ডাখানায় চলে গেলেন। যাওয়ার সময় রাস্তার কিনারে ছোট্ট একটা কোরআনুল কারীমের আয়াতের টুকরা যখন রাস্তার কিনারায় ধুলার মধ্যে মাখানো অবস্থায় দেখতে পেলেন, উনি দেখার সঙ্গে সঙ্গে বুঝলেন এটা আরবি হরফ, কথা ঠিক কিনা? তাদের মাঝেও আরবি হরফ ছিল। দেখার সঙ্গে সঙ্গে ওই ধুলার থেকে কাগজের টুকরাটা আল্লাহর কালাম বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা যখন এই তার চোখের মধ্যে পড়ে গেছে, হৃদয় এলোমেলো হয়ে গেছে। আল্লাহর কালাম বিসমিল্লাহির রহমানির রহিম ধুলায় মলিন হয়ে গেছে। আল্লাহর বান্দার চোখের সামনে যখন বিসমিল্লাহির রহমানির রহিম মাটির মধ্যে ধুলা মাখা অবস্থায় দেখতে পেলেন, হৃদয়ের মধ্যে কে যেন একটা ধাক্কা দিল রে বিশর হাফির, আল্লাহর কালামটা তোমার চোখের সামনে মাটিতে গড়াগড়ি খায়। ওরে বিশর হাফির, যত বড় পাপী হও না কেন, যত বড় নেশায় মত্ত থাকো না কেন, তোমার চোখের সামনে আল্লাহর কালাম পড়েছে, এটাকে তুমি কেমনে করে অযত্ন করে আবার তুমি পা দিয়ে পিষায় তুমি কেমনে যাইবা? কে যেন তাকে বারবার ধাক্কায় পিছনের দিকে যা দিচ্ছে। ও বিশর হাফির, আল্লাহর কালাম বিসমিল্লাহির রহমানির রহিম লেখাটা তুমি একটু যত্ন করো। কোনোতেই সামনে আগাইতে পারতেছে না, এদিকে তার মদের নেশা। আল্লাহর বান্দা বিশর হাফির রহমতুল্লাহ আলাইহি।